মানিকগঞ্জে বাঘিয়া গ্রামে আজকেও ঘটে গেল আরেকটি বিশাল ঘটনা। একটি বাস খাদে পড়ে গেছে। বাসের ভিতরে অনেক যাত্রী ছিল। বাসটি ঢাকা গাবতলী থেকে হরিরামপুরের উদ্দেশ্যে রওনা হয়েছিল। হঠাৎ করে কি হয়ে গেল, বাসটি খাদে পড়ে গেল। ঘটনাটি ঘটেছে 11টা বাজে। আমি বুঝি না আমাদের দেশে এমন ঘটনা ঘটে প্রতিনিয়ত কেন। আর মূলত এই রাস্তাটা একেবারেই ফাঁকা। এই রাস্তায় এরকম একটা ঘটনা ঘটবে এটা ভাবাই যায় না। বাসটি শুধু একটা গাছের কারণে এখনো এইভাবে রয়েছে। ওইখানে যদি গাছটা না থাকতো মনে হয় যে কয়েকটা বল্টি দিত, কারণ পাশেই হচ্ছে একদম খাদ। এটার মূল লোকেশন হচ্ছে বাঘিয়া বাজারের যাওয়ার একটু আগে একটা মন্দির আছে, মন্দিরের ডাইন পাশে এই ঘটনাটা ঘটেছে। আমি এরকম ভিডিও আরো অনেক করেছি, অনেক দেখেছি। মানুষ কবে হবে সচেতন? এটা একটা যাত্রীবাহী বাস। এই বাসটা চালানোর সময় একটু চিন্তা ভাবনা করে চালাতে হবে ভাই। আপনারও জীবন, যারা এখানে বসে আছে তাদেরও জীবন। চলে গেলে কখনোই আর ফিরে আসবে না। এই বাসে যতগুলো যাত্রী ছিল সবারই কিছু না কিছু হয়েছে, কিন্তু আল্লাহর রহমতে শুনেছি কেউ এখনো না ফেরার দেশে চলে যায়নি। দোয়া করি আল্লাহ তাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দিক। কেউ আবার অনেক ব্যথাই পাইছে। সবার জন্য দোয়া করবেন যাতে করে সবাই সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। সবাই একটু ভিডিওটা শেয়ার করুন যাতে করে সবাই একটু সচেতন হতে পারে। রাস্তাঘাটে চলতে গেলে একটু যেন সাবধানে চলাফেরা করে। নিজে সচেতন থাকুন, অন্যকেও সচেতন করুন। আর যারা এই বাসে ছিল সবার জন্য একটু দোয়া করবেন যাতে করে সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হতেও পারে আপনাদের দোয়ার বরকতে তাদেরকে তাড়াতাড়ি আল্লাহ তাআলা সুস্থ করে দেবে। তো আশা করি ভিডিওটুকু শেয়ার করে আমাদের পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন।